দর্শক, আমরা চলে আসলাম এই মুহূর্তে কুয়াকাটা লেবুর চরে।
আমরা মূলত কুয়াকাটার এটা পশ্চিম বিচ বলা হয়, লেবুর চর। আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, পেশায় দন্ত চিকিৎসক। মূলত ঢাকা বসুন্ধরাতে থাকা হয়। বসুন্ধরা থেকেই এখন ঘুরতে ঘুরতে গতকাল ছিলাম পটুয়াখালী, পটুয়াখালী থেকে গলাচিপা, গলাচিপা হয়ে আমরা চর হেয়ার হয়ে আবার ওই দিক দিয়ে ব্যাক করে এখন কুয়াকাটা ঢুকেছি, বাংলাদেশের সমুদ্র কন্যা খ্যাত কুয়াকাটার পশ্চিম বিচে। তো এসে আমার ট্রাভেলিং জীবনটা মানে প্যাশনের মতো নেওয়া, যেটা প্রকৃতির কাছে সেটা পাহাড় হতে পারে, সমুদ্র হতে পারে। কিছুটা সময় শহরে থেকে যখন যান্ত্রিক জীবনে কোলাহলে আমরা একটু হাঁপিয়ে উঠি, আমি চেষ্টা করি নিজেকে সময় দিতে। তো সেখান থেকে ঘুরতে ঘুরতেই এখন সমুদ্রে এবং কুয়াকাটাতে আমার এটা দিয়ে মোটামুটি প্রায় আঠারো থেকে উনিশ বার আসা, উনিশতম বার। এবং আমি যেটা ভালোবাসি যে অনেক হইহুল্লোড় না করে প্রকৃতিটাকে ধারণ করতে এবং সেটা বুঝতে এবং জানতে, জানার বাসনায় এভাবে বেরিয়ে পড়ি। নিজের একটা বিশাল ব্যাগ আছে, অনেকে বলে ব্যাগটাকে, এটাকে বলা হচ্ছে ভ্রাম্যমাণ দোকান, অনেকেই বলে ভ্রাম্যমাণ দোকান। বলার মধ্যে আবার মজার আছে, আমি যখন পাহাড়ে যাই আমার পিঠের ওই ব্যাগটিতে পঁচাত্তর লিটারের ব্যাগ, ব্যাগটিতে সবকিছু থাকে। আমার পরিবারে যেমন একটা চুলা থেকে শুরু করে গ্যাসের রান্না বান্নার তৈজসপত্র, হাঁড়ি পাতিল, মশলা সবকিছুই থাকে। তো কুয়াকাটাতে মানুষ আসে যেটা করে, বা সমুদ্রের কাছে গেলে একটা হোটেল রিসোর্টে উঠে উঠে দু তিন দিন আহ সময় কাটায়, অবকাশ যাপন করে, সমুদ্রে যায়। তো সবার চিন্তা ভাবনা আলাদা আছে পর্যটক হিসেবে, কিন্তু আমি ট্রাভেলার হিসাবে নিজেকে জানি। আর ট্রাভেলার হিসাবে জানার জন্য একদম প্রকৃতির ভিতরে ঢোকার চেষ্টা করি। এখন যেমন যে জায়গাটি আছি, এটা হচ্ছে লেবুর বাগান। আর একটু সামনে গেলে হচ্ছে আর তিন নদীর মোহনা। তিন নদীর ঠিক আগে, তিন নদীর মোহনায় আগে আছে কুয়াকাটার জন্য। আসলে কুয়াকাটা বলতে আমি বুঝি সমুদ্র তীরের জন্য বা ভ্রমণের জন্য পারফেক্ট টাইমিং হচ্ছে বাংলাদেশের আবহাওয়াতে শীতের সময়টা পারফেক্ট। আমাদের দেশে কিন্তু শীত পড়লেও মানে দশ ডিগ্রির নিচে কিন্তু আসে না, বারো চোদ্দ ষোলো আঠারো বিশের মধ্যে এই তাপমাত্রায় একটা মানুষ, যেমন আজকে আমি কিছুটা হেঁটে এসেছি, আমি এমনিতেই কালো মানুষ, একদম পুড়ে গেছি। কিন্তু স্বাভাবিকভাবে একটা মানুষ যখন সমুদ্র তীর দিয়ে হাঁটবে, বাতাসে হিউমিডিটি অনেক বেশি থাকে, আর্দ্রতা, যার কারণে সূর্যের প্রখর তাপটা আমাদের স্কিনটা পুড়ে যায়। এটার জন্য আমি প্রেফার করব শীতের সময়টা বা হেমন্তের সময়টা ঘোরা ভ্রমণের জন্য। আর এরকম বাংলাদেশ যেহেতু ছোট দেশ, আমাদের যেই ঋতুতে যে জায়গাটা পারফেক্ট। আমার কুয়াকাটা যেমন আমার শীতের দিকে যদি আসি, আমি যে ভিউটা দেখতে পাবো, সমুদ্রের নীলচে পানি বা জলোচ্ছ্বাস, সিডর, এগুলোর ভয় থাকবে না, টুরিস্ট এসে ঘুরতে পারবে। বা বৃষ্টি কাদা হলে কিন্তু এই রাস্তা দিয়ে পশ্চিম দিকে আসার রাস্তাটা খুব খারাপ হয়ে যায়। পর্যটক একসাথে যদি ঝুঁকার প্রবণতাটা কমে, যে আমি সবাই মিলে আজকে ছুটি পড়েছে, যেমন গত পরশুদিন দেখলাম, আপনারা সংবাদকর্মী হিসাবে জানেন যে গত পরশুদিন কক্সবাজারে মোর দেন এক লাখ বিশ হাজার মানুষ ঢুকেছে।
একটা ছোট্ট শহরে যদি এক লাখ বিশ হাজার মানুষ একসাথে ঢুকে, ওই শহরে তো ভারসাম্য থাকে না। আমি সমুদ্র দেখতে যাব নাকি আমি মানুষ দেখতে যাব, জিনিসটা কিন্তু এমন হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে আমরা এক এক সিজনে এক এক দিকে ঢোকার এবং পর্যটক বন্টন হিসেবে ঢোকার। আমি জানি কিন্তু যে সরকারি তিন দিন ছুটি থাকলে আমার মেয়েদের ছিল, শ্রমিক দিবস ছিল, তারপরের দিনে বৃহস্পতি বৃহস্পতিবার শুক্রবার ছুটি, শনিবার ছুটি, বৃহস্পতিবার মেয়েদের ছুটি, তিন দিন টানা ছুটি পেয়েছে সবাই। আমরা সমুদ্রের দিকে না ঝুঁকি, বৃষ্টি হচ্ছে পাহাড়ের, এখন অনেকগুলো মিরিঞ্জাতে রিসোর্ট হয়েছে, রিসোর্টে বসে বসে বৃষ্টি দেখা যায়, খরচও কিন্তু কম, দুই তিনশো টাকা। আবার এই দক্ষিণাঞ্চলে এই জায়গাটায় আমাদের বীজ দিয়ে আমি অনেকবার বলেছি এই জিনিসগুলো নিয়ে যে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে একই সাথে সামাজিক বনায়ন করাটা একটা উচিত। যেমন বিভিন্ন সময় আপনাদের কিন্তু ওই জায়গাটা যখন ঝড় বৃষ্টি হয়েছে গাছগুলা কিন্তু আপনাদের রক্ষা করেছে, কিন্তু এখন দেখেন প্রতি ঝড়ে গাছ কমতেছে, নতুন করে বনায়ন কতটুকু হচ্ছে এবং কতটুকু হওয়া প্রয়োজন। আমার এই বিষয়টা নিয়ে কিন্তু বিস্তর একটা চিন্তা ভাবনা আছে যে আমরা এই যে ভাঙতেছি জায়গাগুলা, এই জায়গাগুলাতে যদি আমরা স্বেচ্ছাসেবী সংগঠন দিয়ে পঞ্চাশ জন বিশ জন আপনি শুধু একটা অ্যারেঞ্জ করেন, একজন নিয়ে দায়িত্ব নিক, নিয়ে এগিয়ে আসুক, দেখবেন অটোমেটিক আপনার বিশ জন পঞ্চাশ জন। বাংলাদেশের এখন জেন জি যেটা জেনারেশন, এদেরকে একবার যদি সামাজিক কাজগুলোতে, সোশ্যাল কাজগুলোতে অ্যাক্টিভিটি বাড়ানো যায়, আমাদের এই দক্ষিণাঞ্চলের এই জায়গা কুয়াকাটা, মংলা যে জায়গাগুলোতে প্রচুর পরিমাণে গাছ বিভিন্ন সময় ঝড়ে এসে, আহ সিডর এসে, আলেয়া এসে একদম বিস্তীর্ণ বনভূমি শেষ করে দিয়েছে। এগুলো কিন্তু নতুন করে বনায়ন করা যায় আমাদের। এই জিনিসগুলো করলে কিন্তু এই উপকূলীয়বর্তী এলাকা যেমন রক্ষা পাবে, রক্ষা পাবে, একই সাথে ট্যুরিজমের যে ঘাটতি আমাদের প্রকৃতি বন দেখতে আসা, এই যে আজকে আমরা অনেক খুঁজতেছিলাম যে ক্যাম্পিং কোথায় করবো, একটু ছায়া খুঁজতেছি, ওইদিকে দেখুন পুরা বীজ জুড়ে রোদ পুড়ে যাচ্ছি, কিন্তু এই বীজ জুড়ে যদি হিজল বন থাকতো, বীজ জুড়ে যদি গেওয়া করান যে গড়ান যেই লবণাক্ত পানিতে যে গাছগুলা বাঁচে, এই গাছগুলা যদি লাগানো যেত, ঝাউ গাছগুলা যদি লাগানো যেত, মানুষ কিন্তু আরো বাড়তো, পর্যটক বাড়তো। বিদেশের পর্যটন যখন আমরা যাই, যেমন নেপালে গিয়ে এবার দেখলাম যে হিমালয়ের উপরে কি সুন্দর করে ওরা ওদের যে জাতীয় ফুল, ফুলের গাছটা কত সুন্দর করে রোপণ করেছে, যে জায়গাগুলোতে একটা গাছ কাটে নাই ওরা, কাটার থেকে বেশি লাগিয়েছে, একটা গাছ যদি ভেঙে যায় দুইটা লাগিয়ে দিয়েছে। এই জিনিসগুলো আমাদের চালু করতে হবে যত দ্রুত সম্ভব, তাহলে আমাদের এই জায়গাগুলো পর্যটন আরো বেশি চাপবে এবং সুন্দর থাকবে প্রকৃতি সর্বোপরি।